হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome করছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। অ্যান্ড এই ভিডিওতে আপনাদের জন্য একেবারে Uncommon ডিজাইনের নতুন থ্রি পিস নিয়ে চলে এসেছি। ক্যাটালগুলো দেখিয়ে দিচ্ছি, একদম সেম টু সেম ক্যাটালগের মতো আপনারা পেয়ে যাবেন। বিশেষ করে যারা হচ্ছে সামারের জন্য ড্রেস খুঁজছেন অ্যান্ড অফিসিয়াল ড্রেস খুঁজছেন, আপনাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই স্পেশাল। কালারগুলো দেখতে পাচ্ছেন এত সুন্দর, লাইট কালারের ভিতর আপনারা পেয়ে যাবেন। আমি একটু ড্রেসগুলো খুলে দেখাচ্ছি। সো যারা অর্ডার করতে চাচ্ছেন, আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো রাইট now একটু প্রোডাক্টটা দেখিয়ে দিই। দেখেন এত সুন্দর একটি প্রোডাক্ট একবার নতুন চলে এসেছে, সবার ফেভারিট কালার, এত চমৎকারভাবে কম্বিনেশন করা আছে। আর একটি ড্রেসের কালার কম্বিনেশনটা যত বেশি ভালো হবে, ড্রেসের আউটফিট লুকিংটা আপনাকে ততটাই বেশি গর্জিয়াস করে তুলবে। সো এটা হচ্ছে আপনার কামিজটা। কামিজের নেকটা দেখেন এখানে এত সুন্দর করে ডিজাইন করা আছে, এটা থাকবে আপনার নিচে, খুবই চমৎকার। আর যে ফ্যাব্রিকটা আছে এটা তো মাথা নষ্ট করা একটি ফ্যাব্রিকে, মসলিন কটনের নতুন ভ্যারিয়েন্ট এসেছে, একেবারেই সফট একটি কাপড়, যেটা পরতে খুবই কমফোর্টেবল হবে। অ্যান্ড প্রাইসটাও কিন্তু আপনাদের জন্য রয়েছে সুপার ডুপার রিজনেবল। সো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর যে ওড়নাটা আছে ওড়নাটা দেখেন, জাস্ট have a look, কত সুন্দর আর কত বড়, এত চমৎকার। এই ড্রেসের প্রাইস আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র বারোশো টাকা। মাত্র বারোশো টাকাতে একদমই নতুন লেটেস্ট কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের Faisal Textile থেকে। তো চারটা পাশে এত সুন্দর করে পাড়টা করা আছে। না হচ্ছে যে কালারগুলো আছে এক এক করে দেখিয়ে দিচ্ছি। এই কালারটা দেখেন, এটা তো আরও বেশি সুন্দর, পিঙ্কিশের উপরে এত চমৎকার একটি গেটআপে এসেছে। এটা হবে আপনার কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যে Uncommon এই ডিজাইনটা করা আছে। সো যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত আমাদের নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। যেহেতু এই ডিজাইনগুলো একেবারে নতুন কালেকশন আর আমাদের আর টপ সেলিং লিস্টে হবে এগুলো আমি আশা করি। তবে এটা আমাদের কাছে কিন্তু অত বেশি স্টকে নাই, সো যারাই অর্ডার করবেন খুব দ্রুত করে ফেলবেন, তাহলে কিন্তু পেয়ে যাবেন। সো এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখেন কত সুন্দর। লাস্ট আরও একটি কালার আছে আমাদের কাছে, সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ইয়েলোর মধ্যে। যারা হচ্ছে ইয়েলো লাভার আছেন এটা নিয়ে নিতে পারেন, এত সুন্দর দেখেন। এটা হবে আপনার কামিজটা, একদমই Uncommon কালেকশন। সো কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে। রাইট now এটার যে ওড়না সালোয়ারটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, অ্যান্ড যে ওড়নাটা আছে ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হবে আপনার ওড়নাটা, কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে। তো চমৎকার এই ড্রেসগুলোর প্রাইস মাত্র বারোশো টাকা। যারা অর্ডার করতে চাচ্ছেন এই তিনটি নাম্বারে করে ফেলবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ।